নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। Intuition Power বা অন্তর্দৃষ্টি, জানেন কি আপনার মধ্যেও Intuition Power রয়েছে? Intuition Power কি, এটা কিভাবে কাজ করে জানেন? দেখবেন আপনি কোনো কাজ করছেন, ভালো কাজ বা মন্দ কাজ, ভালো কাজ করলে মনের মধ্যে একটা অফুরন্ত আনন্দ আসে, একটা নিশ্চিন্ত একটা মনোভাব তৈরি হয় মনের মধ্যে, একটা প্রশান্তি থাকে, একটা তৃপ্তি থাকে। কিন্তু কখনো কখনো দেখা যায় যে আপনি হয়তো এমন কিছু কাজ করছেন যে জন্য আপনার মনটা বলছে যে না, এটা ঠিক হচ্ছে না, আর যেটা করছো সেটা ঠিক নয়, হয়তো সময় নষ্ট করছেন কোনো কোনো কাজে। আপনি দেখবেন যে আপনার মন থেকে, ভেতর থেকে আসে, কেউ যেন বলে দেয় সময়টা এভাবে নষ্ট করো না, অবহেলা করো না। এটাই intuition, এটাই অন্তর্দৃষ্টি। যত যার বেশি Intuition Power উন্নততর হবে, যত যার বেশি intuition পাওয়ারকে জাগাতে পারবেন, তত বেশি আপনার ম্যানিফেস্টেশন, যে কোনো অ্যাফার্মেশন খুব ভালোভাবে রপ্ত করতে পারবেন। খুব সহজেই দেখবেন আপনার মধ্যে পজিটিভ যে এনার্জি খুব দ্রুত কাজ করছে, আপনার মনের ইচ্ছাগুলো খুব সহজে পূর্ণ হতে শুরু করেছে। Intuition Power কিন্তু বাড়ানো যতটা সহজ বলে বললাম ততটা সহজ নয়। Intuition Power বাড়াতে গেলে আপনি মেডিটেশন করতে পারেন, আপনি reiki শিখতে পারেন, শিখে প্র্যাকটিস করতে পারেন। আরও একটা জিনিস করতে পারেন, সেটি হচ্ছে ত্রাটক। ত্রাটক যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার Intuition Power খুব দ্রুত বেড়ে যায়। এছাড়াও reiki যদি ঠিকমতোভাবে প্র্যাকটিস করেন এবং নিজের থার্ড আইতে যদি আপনি ডেইলি নির্দিষ্ট একটি টাইম যদি reiki নিতে পারেন, তাহলে Intuition Power আপনার দারুণভাবে কাজ করে। হ্যাঁ, আমি reiki grand master Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। আজ আপনাদের জন্য এখানে আমি সেই Intuition Power সম্বন্ধে একটি ছোট্ট প্রশিক্ষণ দিয়ে দেবো, যেটি আপনারা অ্যাপ্লাই করলে দেখবেন আপনাদের অনেক Intuition Power আগের থেকে বৃদ্ধি পাবে। তো তার আগে বলি, যারা reiki, Holy Fire reiki, Usui reiki বা LamaFera, crystal course, angel therapy, law of attraction করতে চাইছেন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ক্লাসের জন্য। আপনি অনলাইন ভিডিও কলিং ক্লাস বা অফলাইন ক্লাস পেতে পারেন আমার কাছে।
যেটা বলছিলাম Intuition Power, একে সবথেকে সহজভাবে বাড়ানোর উপায় হচ্ছে, ধরুন আপনি একটা প্রদীপ বা একটা মোমবাতি জ্বালালেন, সেটি আপনার আই লেভেলের সরাসরি অন্তত পক্ষে 4 থেকে 5 ফুট দূরে থাকবে এবং আপনি নিরিবিলি জায়গায় থাকবেন যেখানে হাওয়া এসে ওই মানে আলোটাকে নিভিয়ে দেবে না, এবং আপনি একভাবে ওই আলোর দিকে যতটুকু সময় পারবেন তাকিয়ে থাকবেন এবং যখন মনে হবে আর পারছেন না চোখটাকে বন্ধ করবেন, আবার ওর দিকে তাকিয়ে থাকবেন। প্রথম প্রথম 3 থেকে 5 মিনিট প্র্যাকটিস করুন, ধীরে ধীরে সময় বাড়াতে পারেন 2-3 সপ্তাহ পরে আস্তে আস্তে 10 মিনিট 15 মিনিট করতে পারেন প্র্যাকটিস। এতে Intuition Power বৃদ্ধি পায়, মেমোরি পাওয়ার বৃদ্ধি পায়, কনসেন্ট্রেশন পাওয়ার বৃদ্ধি পায়, আপনার ভিতর থেকে পজিটিভ ভাইবসটা দারুণভাবে বেরিয়ে আসে, আপনার ম্যানিফেস্টেশন, আপনার অ্যাফার্মেশনগুলোকে সহজতর করে তোলে সাকসেসফুল হওয়ার জন্য। আরও একটা কাজ করতে পারেন, ধরুন আমি একটি পেন নিচ্ছি, জাস্ট একটা পেন। এই পেনের এই যে ওপরে কি রয়েছে, এখানে একটা পেনের ঠিক শীষের মাথাটা রয়েছে যেটা দিয়ে আমরা লিখি। জাস্ট এই দিকে এরকম করে আগে রাখুন, তাকিয়ে থাকুন ওর দিকে বেশ কিছুক্ষণ, তাকিয়ে এটাকে আস্তে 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 ওটাকে আপনার দিকে আনুন, আর ঠিক ওইটার একদম শীর্ষ ঠিক ওই জায়গাটায় তাকিয়ে থাকুন বিন্দুর দিকে। আপনার চোখটা আস্তে আস্তে দেখবেন দুটো আস্তে আস্তে এদিকে চলে আসছে, কিন্তু আপনি এইভাবে তাকিয়ে থাকবেন, আস্তে আস্তে কপাল সরাসরি করে আনবেন, দেখবেন আপনার মাথার উপরে কিছু একটা করবে, একটা বেশ টাটাবে চোখটা, মানে মনে হবে একটা কিছু যন্ত্রণা হচ্ছে, তারপর দপ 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 করবে। ধীরে ধীরে আপনাকে এটা করতে হয়। প্রথম প্রথম 2-3 মিনিট করুন, আস্তে আস্তে সময় বাড়ান, দেখবেন আস্তে আস্তে আপনার এখানে একটা ভাইব্রেশন ফিল করবেন। কন্টিনিউ যদি এইভাবে করতে থাকেন তাতেও Intuition Power বৃদ্ধি পায়। একটা টিপ, আপনি যেখানে বসছেন সেখান থেকে আপনার মেরুদণ্ডের একদম যেখানে মেঝেতে রয়েছে সেইখান থেকে আপনার থার্ড আই পর্যন্ত মাপ নিন। যেখানে বসছেন 4 থেকে 5 হাত দূরে দেয়ালে একই আপনার ঠিক এই বরাবর থার্ড আই বরাবর ওখানে ওই টিপটিকে মেরে দিন, কালো রঙের টিপ, ছোট টিপ, তার দিকে একইভাবে তাকিয়ে থাকুন 3 থেকে 5 মিনিট। আস্তে আস্তে সময়টাকে বাড়াবেন কন্টিনিউ। যখন মনে হবে চোখে সহ্য হচ্ছে না তখন ধীরে ধীরে চোখ বন্ধ করে আবার খুলে আবার করবেন। কন্টিনিউ করুন, 1-1.5 মাসের মধ্যেই কিন্তু দেখবেন যে আপনার কনসেন্ট্রেশন পাওয়ার, মেমোরি পাওয়ার যেমন বৃদ্ধি পাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে আপনার Intuition Power এত শক্তিশালী হয়ে উঠছে যে আপনি নিজেই অবাক হয়ে যাচ্ছেন যে আপনার মধ্যে এত দারুণ এনার্জি কিভাবে কাজ করছে, যে আপনি যা কিছু ভাবছেন সেগুলো খুব সহজভাবে সেগুলো পেতে শুরু করছেন, সেগুলো ঘটতে শুরু করছে আপনার সঙ্গে। এইভাবে আপনি আপনার Intuition Power বাড়াতে পারেন, অন্তর্দৃষ্টি বাড়াতে পারেন। অন্তর্দৃষ্টি বা intuition হলো আমাদের ভেতরের শক্তি, অন্তর্নিহিত শক্তি।
এবং দেখবেন আপনি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে বন্ধুবান্ধবরা এসে ডেকে নিয়ে গেল, তো তখন আপনি তার সঙ্গে গেলেন, কিন্তু আপনার মনে হচ্ছে এই সময়টা একটু পড়লে ভালো হতো এক ঘন্টা। যখন পরীক্ষাটার রেজাল্টটা খারাপ হবে তখন মনে হবে আগে থেকেই তো ভিতর থেকে আমার এসেছিল কি আমি আরও বেশিক্ষণ পড়াশোনা করি, কিন্তু তখন আমি ভুল করে ফেলেছি। তো মনের কথা শুনে চলতে হয় বাইরের জগৎটাকে ভুলে থাকার জন্য, তখনই কিন্তু আপনার intuition সেন্টার আপনার সঙ্গে দারুণভাবে কাজ করবে। হ্যাঁ বন্ধু, আর কি করবেন? যদি রেইকি সেকেন্ড রেইকিতে অসাধারণভাবে প্রত্যেকটা চক্রকে যেমন আমরা হিলিং করে দিতে পারি, প্রত্যেকটা বডি পার্টকে হিলিং করতে পারি, একই রকমভাবে যদি থার্ড আইতে আপনি হিলিং করেন, আপনার এই Intuition Power এত বেড়ে যাবে যে আপনার কনসেন্ট্রেশন বৃদ্ধি পাবে, আপনার মেমোরি পাওয়ার বাড়বে, আপনার থার্ড আই অনেক বেশি অ্যাক্টিভ হয়ে উঠবে এবং আপনার সিক্স সেন্স খুব প্রখর হয়ে উঠবে, যাতে আপনি আপনার কোনো পজিটিভ অ্যাফার্মেশন দিচ্ছেন, কোনো পজিটিভ ম্যানিফেস্ট করছেন কোনো কিছু পাওয়ার জন্য, সেটা সহজেই পেতে থাকবেন। তো আর দেরি কেন, যত দ্রুত পারুন শুরু করুন। দিনে যে কোনো সময় আপনি শুরু করতে পারেন, যে কোনো সময় নিরিবিলিতে করুন, ভালো রেজাল্ট পাবেন। যারা রেকি শিখতে চাইছেন বা LamaFera, Holy Fire রেকি যেটাই শিখতে চাইছেন, ক্রিস্টাল কোর্স, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ডিটেলস জানার জন্য। আর যারা একদম নতুন আছেন চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশের বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ করে রাখবেন পরবর্তী প্রত্যেকটা ভিডিও আপডেটগুলো পেতে। যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাই। ভিডিওতে নিজের ইষ্টদেবতা, ইষ্টদেবী বা নিজের গুরুদেবকে যাকে খুশি আপনি thanks জানিয়ে যান। মানুষকে ভালোবাসুন, নিজেও ভালো থাকুন, অন্যদেরকে ভালো রাখুন, নিজে সুস্থ থাকুন। আর চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।